আসসালামু আলাইকুম, আমি dietitian Sayeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। অনেক পেশেন্টই আমাকে এসে জিজ্ঞেস করে অথবা আসে, তারা দ্রুত ওজন কমাতে চায়। অ্যাকচুয়ালি দ্রুত ওজন কমানো আমাদের শরীরের জন্য খুব একটা সমুচিত না, বাট কিছু কিছু প্রয়োজনে আমাদের প্রয়োজন পড়ে। যেমন যদি কেউ আর্মিতে যেতে চায় বা কোনো একটা অফিসে যেতে চায়, তাদের খুব প্রয়োজন পড়ে দ্রুত ওজন কমানোর, অথবা তাদের শরীরের মাপটা ঠিক রাখার জন্য কোনো একটা প্রোগ্রামের জন্য প্রয়োজন পড়ে দ্রুত ওজন কমানো, বা কোনো রোগের কারণে অনেক সময় হয়ে থাকে যে ডক্টররা পরামর্শ দেয় যে একটু দ্রুত ওজনটা কমিয়ে নিলে তারা একটা প্রসিডিউরে যাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই লো ক্যালোরি ডায়েটে আমরা প্রোভাইড করি। লো ক্যালোরি বলতে লো কার্বোহাইড্রেট, অবশ্যই প্রোটিনটা থাকবে পর্যাপ্ত পরিমাণে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ফলমূল এবং শাকসবজি ওখানে আমরা রাখার চেষ্টা করি। তাছাড়া রাতের ঘুম ক্লিয়ার করাটা অত্যন্ত জরুরি, পাশাপাশি অবশ্যই ব্যায়াম করতে হবে, যোগা করতে পারে, জিম জয়েন করতে পারে বা ঘরেও ওনারা হাঁটাহাঁটি করতে পারে, বাট অ্যাক্টিভিটি বাড়ানোটা জরুরি হয়ে থাকে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াটা জরুরি। সাধারণত ওজন কমানোর সময় আমাদের শরীরে দেখা যায় কিছু ফ্যাট বার্ন হয়ে কিটোন বডি তৈরি হয়। সেই কিটোন বডিগুলো তো আর আমরা কেটে ছেটে ফেলে দিই না, সেটা ইউরিন অথবা টয়লেট এভাবেই আমাদের শরীর থেকে পাস হয়ে থাকে। তো পর্যাপ্ত পরিমাণে পানি পান করাটা সে সময় জরুরি হয়ে থাকে। কিন্তু দ্রুত ওজন কমানোর জন্য আমার কাছে সবচেয়ে বেস্ট ওয়ে মনে হয় রোজা রাখা বা ফাস্টিং। রোজা রাখাটা আমাদের দেশের জন্য সমুচিত, রোজাটা আমাদের ধর্মীয় বটে। রোজা রাখার কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে, যেমন সকালে অর্থাৎ সেহরিতে খাওয়াটা অত্যন্ত জরুরি। সকালে অ্যাক্টিভ থাকার জন্য বা সকাল সারাদিনের কাজ কর্মক্ষম থাকার জন্য একটা ব্রেকফাস্ট বা সেহরিটা অত্যন্ত জরুরি। সেই সেহরিটাতে আপনি চাইলে ভাত নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এমন কোনো কথা না যে দ্রুত ওজন কমানোর সময় ভাত বাদ দিয়ে দিতে হবে। ভাত বাদ দিয়ে দিলে আমাদের চুল পড়া বা অন্যান্য কমপ্লিকেশন চলে আসে। এই জন্য দ্রুত ওজন কমানোর সময় অল্প হলেও ভাত রাখার ট্রাই করবেন, অথবা পরবর্তীতে ভাত খেলে আবার ওজন বেড়ে যাওয়ার প্রবণতা না হলে থাকবে। তো সেহরিটা অবশ্যই নেবেন, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রাখবেন, ভাত রাখতে পারেন বা অন্যান্য কার্বোহাইড্রেট রাখতে পারেন, সাথে পর্যাপ্ত ফলমূল এবং শাকসবজিও রাখবেন যেন সারাদিন এনার্জেটিক থাকেন। গুড ফ্যাট রাখতে পারেন, যেমন অ্যাভোকাডো বা অলিভ অয়েল তেলের রান্না করা বা অলিভ অয়েল তেল সালাদে যোগ করা, অথবা গুড ফ্যাট যেমন তৈলাক্ত মাছ, বাদাম, বীজ টাইপের খাবারগুলোও রাখতে পারছেন ওখানে, এবং পর্যাপ্ত পানি খেতে হবে। আর ইফতারিতে লাইট ইফতারি করার চেষ্টা করবেন। আমরা সচরাচর দেখে থাকি যে ইফতারির সময় বা পরবর্তীতে যখন খাবারটা শুরু করে তখন অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলে, এতে ওজন কমার প্রবণতাটা কম থাকে বা দ্রুত ওজন কমতে চায় না। ওইখানে লাইট একটা খাবারটা জরুরি থাকে। যেমন আপনি চাইলে রোজার মতো একটা খেজুর দিয়েও শুরু করতে পারেন, পানি থাকবে, খেজুর থাকবে, একটু দই চিড়া রাখতে পারেন অথবা কিছু সালাদ রাখতে পারেন, অথবা আপনি চাইলে রুটি বা অল্প পরিমাণে ভাতও রাখতে পারেন, কিন্তু খুবই সামান্য পরিমাণে হবে। এটা অল্প কিছু খেয়ে দেন আপনি একটু গ্যাপ দিয়ে পনেরো বিশ মিনিট গ্যাপ দিয়ে সম্পূর্ণ ডিনারটা কমপ্লিট করতে পারেন। এই ক্ষেত্রে প্রথমের খাবারটা খেজুর বা কিছু দিয়ে শুরু করার পর একটু পানির সাথে চিয়া বীজ বা ইসবগুলের ভুসি এই টাইপের কিছু অ্যাড করে নিতে পারেন, যেটা আমাদের শরীরের জন্য ভালো এবং হাই ফাইবার হয়ে থাকে দেখে আমাদের শরীরের জন্য উপকারী। রাতে পর্যাপ্ত পানি খাবেন। রাতে ঘুমের আগে সামান্য পরিমাণে দুধ বা টক দইয়ের সাথে চিয়া সিড মিক্সড করে খেতে পারেন এবং এতে সারা রাত এনার্জেটিক থাকবেন, পর্যাপ্ত পানি রাখবেন এবং আবার সকালে ওরকম রোজা রাখতে পারেন। এটা খুব বেশি হলে দশ দিন বা এক মাস পর্যন্ত করা যায়, এরপরে অবশ্যই বিরত রাখতে হবে আপনাকে। তো এক মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালোই ওজন কমে, দশ দিনেই দেখা যায় প্রায় পাঁচ কেজির মতো অথবা ছয় কেজির মতো কমে যেতে পারে অনেকের ক্ষেত্রে। আবার কিছু ক্ষেত্রে তিন কেজি চার কেজি করেও কমে। যে যেমন অ্যাকচুয়ালি মেনটেন করতে পারে সেই অনুযায়ী তার ওজন কমে। তো এক মাসে সেই ক্ষেত্রে দশ কেজির মতো অনেকের ক্ষেত্রে কমে যায়, বাট এটা অনেক বেশি। আমি সবসময় পরামর্শ দিই যে এক মাসে পাঁচ কেজি বা চার কেজি কমানো ভালো, প্রতি সপ্তাহে এক কেজি করে, এটা আমাদের জন্য হেলদি। কিন্তু যার খুব প্রয়োজন ইমার্জেন্সি সে এতটুকু করতে পারেন, অথবা ক্র্যাশ ডায়েট করতে পারেন, ওয়াটার ফাস্টিং করতে পারেন বা সারাদিন পানি খাওয়া যেটাকে বলে, বা অল্প অল্প খুব সামান্য পরিমাণে খাবার খেয়েও আপনারা চাইলে দ্রুত ওজনটা কমাতে পারেন। কিন্তু দ্রুত ওজন কমাতে গেলে অবশ্যই ফাইবার রিচ এবং শাকসবজি ফলমূলগুলো রাখতে চেষ্টা করবেন, প্রোটিন রাখতে চেষ্টা করবেন, কার্বোহাইড্রেটের পরিমাণ কমাবেন, বাট বাদ দেবেন না। ভাত বাদ দেওয়া সমুচিত সিদ্ধান্ত না আমার মনে হয় বাঙালিদের ক্ষেত্রে। তারপরে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।